তাহলে আমরা স্ক্রিনের শুরুতেই দেখতে পাচ্ছি এখানে ডান দিকে, তোমাদের ছবির ডান দিকে এখানে একটা বিকার রাখা আছে, বিকারের মধ্যে কিছু পানি রাখা আছে। তার বাম পাশের বিকারটা দেখতে পাচ্ছ যে এখানেও একটা তরল পদার্থ আছে, যেটা একটা নির্দিষ্ট বর্ণ দেখা যাচ্ছে, বেগুনি বর্ণ বা গাঢ় গোলাপি বর্ণ দেখা যাচ্ছে। তাহলে এই যে স্বচ্ছ পানিটা একটা নির্দিষ্ট বর্ণ তৈরি হয়ে গেল, কিভাবে তৈরি হলো? এখানে নিচে কিছু ক্রিস্টাল রাখা আছে, এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্রিস্টাল বোঝানো হচ্ছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের স্বাভাবিক বর্ণ, ক্রিস্টালের বর্ণটা এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, অর্থাৎ এখানে লিখে দিই KMnO4, potassium permanganate. তো পটাশিয়াম পারম্যাঙ্গানেটে যখন পানির মধ্যে আমরা যুক্ত করেছি তখন একটা নির্দিষ্ট বর্ণ তৈরি হয়েছে। তাহলে এই বিষয়টাকে আমরা কি বলছি? দ্রবীভূতকরণ বা ডিসলিউশন। আমরা সেই দ্রবীভূতকরণ বা দ্রবণ সম্পর্কে আজকের আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচনা তোমাদের সাথে আছি আমি তোমাদের Hussain Mohammad Fazlayrabby স্যার। আমার সাথে যোগাযোগের মেসেঞ্জার অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে, যে কারো প্রয়োজন হলে তোমরা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবে। এখন দ্রবণ বলতে আসলে আমরা কি বুঝি? আচ্ছা, আমি তোমাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। আমাদের সাথে এখানে উপস্থিত আছে ওমর ফারুক। ওমর ফারুক, তুমি আমার সাথে পার্টিসিপেট করবে। তুমি দ্রবণ বলতে আসলে কি জানো? দ্রবণ শব্দের অর্থ কি? ওমর ফারুক, তোমাকে শুনতে পাচ্ছি না, তুমি মাইক্রোফোনটা আগে আনমিউট করে নাও।
জি স্যার, এবার শুনতে পাচ্ছি।
হ্যাঁ, দ্রবণ শব্দের অর্থ কি?
স্যার, কোনো দ্রাবকে কোনো কোনো পদার্থ দ্রবীভূত থাকলে যে একটা তাকে দ্রবণ বলে।
আচ্ছা, এখানে দুটি শব্দ আসলো, একটা হচ্ছে দ্রাবকে দ্রবীভূত থাকা। তাহলে দ্রাবক শব্দটার অর্থ কি আর এই দ্রবীভূত থাকার অর্থ কি? আচ্ছা, এই বিষয়টি একটু বলো, দ্রবীভূত হওয়ার অর্থ কি?
স্যার, স্যার তার সেটা পারবো না স্যার।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। নোভা, দ্রবীভূত থাকার অর্থ কি?
সরি, বলতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে, it's alright. তাহলে আমি ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। এখন দুটো জিনিসকে একসাথে মেশালেই সেটাকে দ্রবণ বলা যায় না, সেটাকে একটা সাধারণ মিশ্রণ বলা যায়, কিন্তু সেটাকে দ্রবণ বলা যায় না। দ্রবণ বলতে হলে তার কিছু বৈশিষ্ট্য অর্জনের প্রয়োজন হয়।
এখন সেই বিষয়টাকে আমরা বলতে পারি, এটা একটা ফর্মাল ডেফিনিশন আমরা দিতে পারি, দ্রব এবং দ্রাবকের সমসত্ব মিশ্রণ। এক নম্বর শর্ত হচ্ছে মিশ্রণটি সমসত্ব হতে হবে, যেখানে উপাদানগুলো একই ভৌত দশায় থাকবে। দ্বিতীয় শর্ত হচ্ছে একই ভৌত দশা থাকতে হবে। এই জায়গাটা দেখো, একই ভৌত দশায় থাকবে। তিন নম্বর হচ্ছে উপাদানগুলোকে যান্ত্রিক কাজের দ্বারা পৃথক করা যাবে না। চার নম্বর কথা হচ্ছে মিশ্রণের ভেতর দিয়ে আলো অতিক্রম করতে পারবে। তার মানে এর ভেতর দিয়ে এক পাশ দিয়ে যদি আমি দৃশ্যমান আলো প্রবেশ করে তাহলে আলো প্রবেশ করতে পারবে। এই চারটা বৈশিষ্ট্য যদি অর্জিত হয় তাহলে সেটাকে দ্রবণ বলবে। তো তোমরা বিষয়টা নোট নিয়ে নাও। দ্রব এবং দ্রাবকের সমসত্ব মিশ্রণ, যেখানে উপাদানগুলো একই ভৌত দশায় থাকবে, উপাদানগুলোকে যান্ত্রিক কাজের দ্বারা পৃথক করা যাবে না এবং মিশ্রণের মধ্যে আলো অতিক্রম করবে, তাকে বলা হয় দ্রবণ। এখন বিষয়গুলো বোঝায়। সমসত্ব মিশ্রণ মানে কি? সমসত্ব শব্দের অর্থ কি? ইংরেজিতে যেটাকে বলা হয় হোমোজেনাস। সমসত্ব বলতে আমরা বুঝি যে মিশ্রণের সকল অংশে যে কোনো স্থান থেকে একটা মিশ্রণ আছে, বিভিন্ন জিনিস একসাথে মেশানো আছে, এর যে কোনো স্থান থেকে যদি আমরা নমুনা সংগ্রহ করি তাহলে এর সকল স্থানে নমুনাতে উপাদানগুলোর অনুপাত একই থাকবে। নমুনাতে উপাদানগুলোর অনুপাত একই থাকবে। এই ধরনের মিশ্রণকে বলা হয় সমসত্ব মিশ্রণ। যান্ত্রিক কাজ বলতে কি বোঝায়? আমরা যে বলছি যান্ত্রিক কাজের দ্বারা তাদেরকে পৃথক করা যাবে না, চোখে দেখে হাতে ধরে যখন পৃথক করা হয় সেটাকে বলা হয় যান্ত্রিক কাজ। আচ্ছা, একটা ছোট উদাহরণ দিই। আমরা বাসাতে খাবার হিসাবে ভাত খাই, ভাত রান্না করার জন্য আমরা চাল ব্যবহার করি। আচ্ছা, কতগুলো চাল আর কতগুলো ডাল যদি একসাথে আমরা একটা বাটির মধ্যে নাড়াচাড়া করি তাহলে সেটা একটি মিশ্রণ হবে। এখন সেই মিশ্রণের মধ্যে চাল এবং ডাল দুটোর অস্তিত্ব পৃথকভাবে দেখা যাবে, অর্থাৎ তাদের দশা এক নয়, তাদের দশা দুটো ভিন্ন, চাল আলাদা ডাল আলাদা। তাহলে এটাকে দ্রবণ বলা যাচ্ছে না, যদিও সমসত্ব করা সম্ভব। সমসত্ব মানে অনুপাত। তাহলে বাটির যে কোনো স্থানে আমি যদি হাত দিয়ে ওঠাই একই সংখ্যক চাল ডাল উঠে আসানো সম্ভব, আমরা যদি সেভাবে সাজিয়ে নিই, কিন্তু এটাকে একই ভৌত দশায় পৌঁছানো সম্ভব না। যান্ত্রিক কাজের দ্বারা তাদেরকে পৃথক করা যায়, একটা একটা করে খুঁটে খুঁটে চাল এবং ডালকে আলাদা করা যায়, সুতরাং এটা দ্রবণ নয়। দ্বিতীয়, আলো অতিক্রম করবে, তাহলে আলো অতিক্রম করলে এই বিষয়টাকে বলা হয় স্বচ্ছ, স্বচ্ছতা। হ্যাঁ, দৃশ্যমান আলো প্রবেশ করবে, 100% আলো অতিক্রম করবে এরকম কোনো শর্ত নেই, এর ভেতরে কিছু অংশ শোষণ হতে পারে বা কিছু অংশ অতিক্রম করে যেতে পারে। এই অবস্থাটাকে আমরা বলছি এটা স্বচ্ছ।
সেকেন্ড বিষয়, তাহলে আমরা দ্রবণ সম্পর্কে ধারণা ক্লিয়ার হলো। এখন যেমন একটু উদাহরণ দিই, যদি আমরা পানির মধ্যে চিনি মেশাই তাহলে কি তৈরি হবে? একটা শরবত তৈরি হবে। এখন পানির স্বাভাবিক ভৌত দশা হচ্ছে তরল দশা, আর চিনির স্বাভাবিক তাপমাত্রা চাপের ভৌত দশা হচ্ছে কঠিন দশা। এখন পানির মধ্যে চিনিটা নিয়ে যদি আমরা নাড়াচাড়া করি তাহলে এর ভেতরে চিনির যে দানাদার দশা সেটার কোনো অস্তিত্ব দেখা যাবে না। সুতরাং আমরা সেক্ষেত্রে বলতে পারছি যে এটি একটি দ্রবণ, কারণ এখানে একই ভৌত দশায় পৌঁছে গেছে এবং তাদেরকে যান্ত্রিক কাজের দ্বারা অর্থাৎ খুঁটে খুঁটে চিনির অণুগুলোকে পৃথক করা যাবে না এবং এর ভেতর দিয়ে আলো অতিক্রম করতে পারবে। আরেকটি কথা আমাদের শিক্ষার্থীরা অনেক সময় ভুল করে, এই যে আলো অতিক্রমের বিষয়টাতে তারা মনে করে আলো অতিক্রম করতে পারবে মানেই হচ্ছে এটা বর্ণহীন হবে। না, বর্ণহীন হওয়াটা জরুরি না, বর্ণযুক্ত হওয়ার পরেও এটা সম্ভব যে এর ভেতর দিয়ে আলো অতিক্রম করতে পারবে না। ফার্স্ট স্লাইডে আমরা যেটা দেখেছি যে একটা বেগুনি বর্ণের দ্রবণ, যদিও সেটা বেগুনি বর্ণ আছে কিন্তু সেটা স্বচ্ছ, এর ভেতর দিয়ে আলো অতিক্রম করতে পারছে। সুতরাং স্বচ্ছ থাকার পরেও এটা রঙিন হতে পারে। কেমন? আচ্ছা, এরপরে দ্রবণের প্রকারভেদটা আমরা একটু জেনে নিই। দ্রবণ কত প্রকার? বিভিন্ন পার্সপেক্টিভ চিন্তা করলে দ্রবণ বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তার মধ্যে প্রধানত দ্রব এবং দ্রাবকের আপেক্ষিক পরিমাণ, দ্রব কতটুকু আছে এবং দ্রাবক কতটুকু আছে তার উপর ভিত্তি করে দ্রবণকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, আরেকটি হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণকে ইংরেজিতে বলা হয় স্যাচুরেটেড সলিউশন। শব্দটা মাথায় রেখো, স্যাচুরেটেড সলিউশন। বানানটা হবে SATURATED, saturated. আর অসম্পৃক্তকে বলা হয় আনস্যাচুরেটেড। এই দুটো সলিউশন, স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড। এখন স্যাচুরেটেড সলিউশন মানে কি? যদি স্থির তাপমাত্রা চাপে কোনো দ্রবণ তৈরি হয়ে গেছে, দ্রবণ বানিয়ে ফেলেছে, এর মধ্যে আরো এক্সট্রা কিছু দ্রব্য আমরা যোগ করতে চাই এবং এই এক্সট্রা দ্রবটুকু যদি দ্রবণের মধ্যে দ্রবীভূত না হয় তাহলে সেই দ্রবণটাকে বলা হবে স্যাচুরেটেড। তার মানে ম্যাক্সিমাম যতটুকু ছিল ততটুকু অলরেডি আছে, এর মধ্যে আর অতিরিক্ত দেওয়ার কোনো সুযোগ নাই। এই ধরনের দ্রবণকে বলা হয় স্যাচুরেটেড দ্রবণ।
মনে করো আমি এখানে কতগুলো যদি ঘর আঁকি, মনে করো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বক্স আঁকলাম। এখন মনে করো চারটা বক্স মানে হচ্ছে চারটা চেয়ার। তাহলে চারটা চেয়ারে সর্বোচ্চ কতজন মানুষ বসতে পারবে? চারজন মানুষ বসতে পারবে, তাই না? এখন এখানে একজন মানুষ আছে, এখানে একজন আছে, এখানে একজন আছে, তাহলে চেয়ার হচ্ছে চারটা, মানুষ আছে তিনটা। এখন আমি যদি এখানে আরো অতিরিক্ত একজন মানুষ নিয়ে আসি, কেমন? অতিরিক্ত একজন মানুষ যদি আমি এখানে নিয়ে আসি, তাহলে অবশ্যই সেই স্থানে আরেকজন মানুষ বসতে পারবে, তাই না? তার মানে এইটা অসম্পৃক্ত, এই যে নিচে যেটা লিখেছি অসম্পৃক্ত, যে এখানে আরো অতিরিক্ত মানুষ বসতে পারবে। কিন্তু এখন চারটা ঘরে যদি চারজন মানুষই বসে থাকে, এখন যদি পঞ্চম আরেকজন এখানে আসে, এখানে পঞ্চম আরেকজন এখানে ঢুকতে চায়, তাহলে তার আর ঢোকার জন্য কোনো জায়গা নাই। এই ধরনের সিচুয়েশনকে বলা হয় সম্পৃক্ত দ্রবণ। আর যদি যতজন থাকতে পারে তার চেয়ে কম থাকে, মানে নতুন করে আরো যোগ করা যাবে, অতিরিক্ত আরো কিছু দিতে চাইলে দেওয়া যাবে, এই ধরনের সিচুয়েশনকে বলা হয় অতিরিক্ত যাওয়া যাবে, সেটাকে বলা হয় অসম্পৃক্ত দ্রবণ। ক্লিয়ার আশা করি বিষয়টা। এখানে আরেকটা বিষয় আছে যেটাকে অতিপৃক্ত দ্রবণ বা ইংরেজিতে সুপার স্যাচুরেটেড বলা হয়। স্যাচুরেটেড এটা মানে হচ্ছে স্বাভাবিকভাবে সর্বোচ্চ যতটুকু থাকতে পারে ততটুকুর চেয়ে বেশি যদি থাকে, এই বেশি থাকাটা কিন্তু স্বাভাবিক না, এটা একটা অস্বাভাবিক বিষয়। মনে করো স্বাভাবিকভাবে দুটো চেয়ারে কয়জন মানুষ বসবে? দুইজন বসবে, এটাই স্বাভাবিক। এখন আমি এখানে কিছু শক্তি প্রয়োগ করলাম, শক্তি প্রয়োগ করে কি করলাম, এই যে দুটো চেয়ার, এই দুটো চেয়ারকে আমি একসাথে জোড়া লাগাই দিলাম। একসাথে জোড়া লাগাই দিয়ে আমরা শেয়ারিং করে তিনজন মানুষকে বসালাম, একজনকে দুই চেয়ারের মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে তিনজনকে বসালাম। এটা স্বাভাবিক না, অস্বাভাবিক ঘটনা। এই ধরনের দ্রবণকে বলা হয় সুপার স্যাচুরেটেড দ্রবণ, বা বাংলাতে এটা লেখা হয় অতিপৃক্ত দ্রবণ। অতিপৃক্ত শব্দটা লেখা হয় অতিপৃক্ত দ্রবণ। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। এখন দ্রবণে দ্রব কি অবস্থায় আছে, তার গাঠনিক অবস্থাটা কি অবস্থায় আছে, তার উপর ভিত্তি করে দ্রবণকে আরো দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আণবিক দ্রবণ এবং আরেকটি হচ্ছে আয়নিক দ্রবণ। আণবিক দ্রবণ মানে হচ্ছে যেক্ষেত্রে দ্রবের অণুগুলো বিভাজিত হয় নাই, অণু অণু অবস্থায় রয়ে গেছে, সেটাকে বলা হয় আণবিক দ্রবণ। আর যেক্ষেত্রে অণু বিভাজিত হয়ে ক্যাটায়ন বা অ্যানায়ন চার্জিত আয়ন তৈরি করেছে, সেটাকে বলা হয় আয়নিক দ্রবণ।
এই হচ্ছে দ্রবণের মোটামুটি শ্রেণীবিভাগ। এখন দ্রবণের সাথে রিলেটেড একটি গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতা সম্পর্কে আমাদের খুব ভালো মতো বিষয়টা বোঝা দরকার। দ্রাব্যতা বলতে আমরা সাধারণত বুঝে থাকি কোনো দ্রবণে, অর্থাৎ কোনো নির্দিষ্ট দ্রাবকে কোনো দ্রবের দ্রবীভূত হওয়ার ক্ষমতা। আচ্ছা, এখন একটু আগে জাস্ট পেছনের স্লাইডটা খেয়াল করো, যেখানে আমরা সম্পৃক্ত দ্রবণের ধারণা দিয়েছিলাম যে এখানে নতুন করে আর কোনো দ্রব যোগ করা যাবে না। আচ্ছা, দ্রব যোগ করা যাবে না মানে কি? সর্বোচ্চ যতটুকু থাকতে পারে এই মুহূর্তে ততটুকুই আছে। এই যে সর্বোচ্চ যতটুকু আছে এটা হচ্ছে তার সর্বোচ্চ ক্ষমতা। তাহলে সেই সর্বোচ্চ ক্ষমতা যদি প্রদর্শিত হয়ে যায়, তাহলে সেই সর্বোচ্চ ক্ষমতাটুকু প্রদর্শন করতে কতটুকু দ্রব সেখানে আছে সেটাকে আমরা বলতে পারি দ্রাব্যতা। অর্থাৎ সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণটা দ্বারাই গাণিতিকভাবে ওই দ্রবের দ্রাব্যতার হিসাব করা হয়। বিকল্পভাবে আমরা বলতে পারি দ্রাব্যতা মানে হচ্ছে কোনো দ্রাবকে দ্রবের দ্রবীভূত হওয়ার অথবা দ্রাবকের দ্রবীভূত করার ক্ষমতা। এখন সেটাকে আমরা অনুপাতভাবে হিসাব করি, অর্থাৎ সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাকে দ্রাব্যতা বলি। আচ্ছা, এখানে একটা নতুন শব্দ আসছে ঘনমাত্রা। ঘনমাত্রা শব্দটার সাথে আমাদের সবার পরিচয় আছে কিনা এটা একটু খোঁজ নিয়ে দেখা দরকার। আমাদের সাথে আছে ওমর ফারুক। ওমর ফারুক, ঘনমাত্রা মানে কি?
ঘনমাত্রা।
হ্যাঁ,
একটা দ্রবণের মানে একটা সংজ্ঞা ছিল স্যার, 1 লিটার দ্রবণে যদি মানে 0.5 মোল পরিমাণ কোনো পদার্থ দ্রবীভূত থাকে তাহলে স্যার, না হয়নি স্যার।
না, বিষয়টা এরকম ঠিক ফিক্স করা না, এটা একটু পরিবর্তনশীল একটা বিষয় আছে। আচ্ছা, বাকিরা তো কেউ ক্লাসে রেসপন্স নাই। নোভা আছে, আচ্ছা নোভাকে জিজ্ঞাসা করি। হ্যাঁ, ঘনমাত্রা জিনিসটা কি?
আর প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের ঘনমাত্রা বলে।
প্রতি লিটার বলেছে, ঠিক আছে। তোমাদের যেভাবে ধারণা দিয়েছো ঠিক আছে, তবে একটু পার্থক্য আছে। কেমন? সবসময় যে লিটার এককে হিসাব করতে হবে এমন কোনো কথা নেই, এটা ভিন্নভাবেও হিসাব করা যেতে পারে। যদিও এটা মূল কনসেপ্টটা হচ্ছে ঘনমাত্রা বলতে আসলে আমরা বোঝাই নির্দিষ্ট পরিমাণ দ্রবণে কিংবা দ্রাবকে কতটুকু দ্রব আছে সেই বিষয়টা। কেমন? তার মানে দ্রবকে যে কোনো এককে আমরা নিতে পারি, সেটা ভর হিসাবে নিতে পারি, মোল হিসাবে নিতে পারি, যে কোনো। আর নিচে দ্রাবক অথবা দ্রবণ, দ্রাবক অথবা দ্রবণ যে কোনো কিছুর পরিমাণ নিয়ে আমরা হিসাব করতে পারি। তাহলে এটাকে আমরা ডেফিনেশন দিতে পারি এরকম: নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে অথবা নির্দিষ্ট পরিমাণ দ্রবণে দ্রবীভূত দ্রবের পরিমাণকে ঘনমাত্রা বলে। ক্লিয়ার আশা করি। এখন নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো দ্রবের সর্বোচ্চ যে পরিমাণ দ্রবীভূত থাকতে পারে সেটাকে বলা হচ্ছে তার ঘনমাত্রা, কেমন? বা দ্রাব্যতা। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো দ্রবের সর্বোচ্চ যে পরিমাণে দ্রবীভূত থাকতে পারে তাকে বলা হচ্ছে দ্রাব্যতা। এটা হচ্ছে ফর্মাল ডেফিনেশন। প্রথমে যে দুটো দিলাম সেটা জাস্ট বলার জন্য বলেছিলাম। তাহলে দ্রাব্যতাকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি দ্রবের পরিমাণ ভাগ দ্রাবক অথবা দ্রবণ লিখেছি। হ্যাঁ, ক্লাসিক্যাল মেথড অনুযায়ী দ্রাবকের পরিমাণ দিয়ে হিসাব করা হয়, কিন্তু আধুনিক মতবাদে দ্রবণের টোটাল দ্রবণের পরিমাণটাকেও দ্রাব্যতার ক্যালকুলেশনের মধ্যে এটাকে সংযুক্ত করা হয়েছে। সুতরাং দ্রাবক অথবা দ্রবণ যে কোনো কিছুর সাপেক্ষে দ্রবের পরিমাণটাকে বলা হচ্ছে দ্রাব্যতা। শর্ত হচ্ছে যখন দ্রবণটি সম্পৃক্ত, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যখন দ্রবণটি সম্পৃক্ত সেই অবস্থায় এই হিসাবটা করতে হবে। এখন এর একক, স্ট্যান্ডার্ড একক হচ্ছে গ্রাম পার 100 গ্রাম, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একক। এছাড়াও দ্রবের পরিমাণ এবং দ্রবণ অথবা দ্রাবকের পরিমাণটাকে আমরা কোন এককে নিব তার উপর ভিত্তি করে অনেকগুলা একক এখানে থাকতে পারে, ভিন্ন ভিন্ন একক হতে পারে এখানে। যেমন আমি যদি দ্রবের পরিমাণটাকে গ্রাম এককে নিই আর মনে করো দ্রবণের পরিমাণটাকে লিটার এককে নিই, তাহলে আমার দ্রাব্যতার একক হবে তখন গ্রাম পার লিটার। এটা হতে পারে, কোনো অসুবিধা নেই। অথবা আমি যদি দ্রবের পরিমাণটাকে মোল এককে নিই আর দ্রবণের পরিমাণ বা দ্রাবকের পরিমাণটাকে লিটার এককে নিই, তাহলে আমার দ্রাব্যতার একক হবে মোল পার লিটার। এরকম যে কোনো এককের মাধ্যমেই দ্রাব্যতাকে প্রকাশ করা যেতে পারে। তবে যদি কোনো একক উল্লেখ না থাকে তাহলে স্ট্যান্ডার্ড একক হচ্ছে গ্রাম পার 100 গ্রাম। এটা হচ্ছে দ্রাব্যতার একক। দ্রাবকের মধ্যে দ্রব দ্রবীভূত হচ্ছে, কেমন? এই যে আমাদের শুরুতে যে কথাটা আসলো যে স্যার কোনো দ্রাবকের মধ্যে কোনো কিছু দ্রবীভূত হলো, ওমর ফারুক যেটা বললো, সেই দ্রবীভূত হওয়ার কৌশলটা আসলে কি সেটা আমাদের একটু জানার বিষয় যে কিভাবে দ্রাবকে দ্রব দ্রবীভূত হয়। দ্রবীভূত হওয়ার জন্য একাধিক ধরনের কৌশল আছে। সাধারণত দুই ধরনের কৌশল নিয়ে আমরা আলোচনা করে থাকি। একটা হচ্ছে দ্রাবক বিশ্লেষণ, আর একটা হচ্ছে দ্রাবকায়ন। এখন দ্রাবক বিশ্লেষণ বলতে যেটা বোঝায়, দ্রব এবং দ্রাবক এরা যদি পরস্পরের সাথে বিক্রিয়া করে করে নতুন পদার্থ তৈরি করে তাহলে সেটাকে বলা হয় দ্রাবক বিশ্লেষণ। যেক্ষেত্রে বিক্রিয়া না হলে দ্রবণ তৈরি হবেই না, বিক্রিয়া হওয়াই লাগবে, এই ধরনের বিষয়কে বলা হয় দ্রাবক বিশ্লেষণ। যেমন আমরা এখানে একটা উদাহরণ নিতে পারি, উদাহরণ দিলে মনে হয় তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। মনে করো ক্যালসিয়াম অক্সাইড, যেটাকে আমরা চুন বলি, চুন হিসাবে চিনি। ক্যালসিয়াম অক্সাইডকে যদি আমরা পানিতে দ্রবীভূত করতে চাই, ক্যালসিয়াম অক্সাইডকে পানির মধ্যে যুক্ত করলাম, তাহলে ক্যালসিয়াম অক্সাইড পানির সাথে যখন যুক্ত করা হয় তখন এখানে একটা বিক্রিয়া সংঘটিত হয়। বিক্রিয়া হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটা দ্রবীভূত হচ্ছে না, বিক্রিয়া অবশ্যই হবে, হয়ে এখানে নতুন পদার্থ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডের আর কোনো অস্তিত্ব থাকছে না, নতুন পদার্থ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হচ্ছে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হওয়ার মাধ্যমে এটা দ্রবীভূত হচ্ছে, সুতরাং এটাকে বলা হচ্ছে দ্রাবক বিশ্লেষণ। এখন দ্রাবক বিশ্লেষণ প্রক্রিয়াটা আবার দুই রকম হতে পারে, তাপোৎপাদী এবং তাপহারী। যেহেতু এটা একটি রাসায়নিক বিক্রিয়া, সুতরাং এখানে তাপের শোষণ বা উদ্গীরণ হতে পারে। এখন এই দুটো কনসেপ্ট আবার ভালো করে মাথায় রাখো, ভবিষ্যতে দ্রাব্যতার উপর বিভিন্ন নিয়ামকের প্রভাব যখন আমরা আলোচনা করব তখন এই বিষয়টা কাজে লাগবে ইনশাআল্লাহ। এখন দ্বিতীয় কৌশল, দ্রবের দ্রবীভূত হওয়ার প্রথম কৌশল হচ্ছে দ্রাবকায়ন, আর দ্বিতীয় হচ্ছে দ্রাবক বিশ্লেষণ। তো দ্রাবক বিশ্লেষণ সম্পর্কে আমরা জানলাম, দেন দ্রাবকায়ন। দ্রাবকায়ন মানে কি? এক্ষেত্রে দ্রব এবং দ্রাবকের মধ্যে কোনো রকম বিক্রিয়া হয় না, কেবল দ্রবের কণাগুলো দ্রাবকের অণু দ্বারা পরিবেষ্টিত হয়। দ্রবের কণাগুলো দ্রাবকের অণু দ্বারা ঘিরে রাখে, পরিবেষ্টিত হয়, কোনো রকম বিক্রিয়া হয় না কিংবা নতুন কোনো পদার্থ তৈরি হয় না। এই ধরনের বিষয়কে বলা হয় দ্রাবক আয়ন বা সলভেশন। এটাকে বলা হয় ইংলিশে সলভেশন। কিছু কিছু ইংরেজি শব্দ মনে রাখা দরকার, পরীক্ষাতে অনেক সময় ইংরেজি শব্দ থাকে, ভর্তি পরীক্ষায় থাকে, যেন ইংরেজি শব্দগুলো জানা রাখা অবশ্যই দরকার। সলভেশন, সলভেশন মানে হচ্ছে দ্রাবকায়ন। এখন দ্রাবক হিসাবে, সলভেন্ট হিসাবে যদি আমরা পানি ব্যবহার করি, তাহলে এই শব্দটাই, সলভেশন শব্দটাকে তখন নির্দিষ্ট করে বলা হয় হাইড্রেশন, মানে পানি দ্বারা দ্রাবকায়ন বা পানি যোজন। সাধারণত অভিজ্ঞতা দেখা গেছে যে যে সমস্ত পদার্থ স্ফটিক আকারে থাকে, সেটা সমযোজী যৌগ হোক কিংবা আয়নিক যৌগ হোক, এই স্ফটিক গঠন সম্পন্ন যৌগগুলো পোলার দ্রাবকে দ্রাবকায়ন প্রক্রিয়ায় দ্রবীভূত হয়। এটা মানে অভিজ্ঞতা থেকে বলা হচ্ছে, এইটাই একমাত্র, ব্যাপারটা এরকম নয়।
আমরা এখানে একটা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি কিভাবে সলভেশন প্রক্রিয়ায় বা দ্রাবকায়ন প্রক্রিয়ায় দ্রব দ্রবীভূত হচ্ছে। খেয়াল করো, বাম দিকে যে স্থির বস্তুটা দেখানো হচ্ছে এটাকে সোডিয়াম ক্লোরাইডের ক্রিস্টালের সাথে তুলনা করা হচ্ছে, যেখানে সবুজ রঙের যে বৃত্তগুলো আছে সেটাকে সোডিয়াম আয়ন এবং বেগুনি রঙের বড় বড় যে বৃত্তগুলো আছে তাকে ক্লোরাইড আয়ন ধরা হচ্ছে। আর উপর থেকে এই যে দুইটি সাদা একটি গোলাপি অণু বিশিষ্ট যে অণুগুলা উড়ে আসছে বলে দেখা যাচ্ছে সেটাকে পানির অণু ধরা হচ্ছে। তাহলে পানির অণু সোডিয়াম ক্লোরাইডকে যখন আক্রমণ করছে, সোডিয়াম ক্লোরাইডের ক্রিস্টালটা ভেঙে অনেকগুলো পানির অণু মিলে এক একটা সোডিয়াম আয়নকে এবং অনেকগুলো পানির অণু মিলে এক একটা ক্লোরাইড আয়নকে ঘিরে ধরে রাখছে এভাবে। এই যে ঘিরে ধরে রাখা, এই বিষয়টাকে বলা হচ্ছে দ্রাবকায়ন। কেমন? আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন ম্যাথমেটিক্যালি এই দ্রাব্যতার মানকে কিভাবে আমরা হিসাব করব, গাণিতিকভাবে দ্রাব্যতার ক্যালকুলেশনটা কিভাবে করব। তাহলে একটু আগে আমরা দ্রাব্যতাকে সংজ্ঞায়িত করেছি, নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে অথবা দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে সেই পরিমাণটাকে আমরা বলেছি দ্রাব্যতা। তাহলে প্রমাণ অবস্থায় একক সম্পর্কে জেনেছি গ্রাম পার 100 গ্রাম, এটা হচ্ছে তার প্রমাণ একক। এখন স্ট্যান্ডার্ড অবস্থায় আমরা বলতে পারি প্রতি 100 গ্রাম দ্রাবকে দ্রবীভূত দ্রবের ভর গ্রাম এককে প্রকাশিত করলে দ্রাব্যতা গণনা করা হয়। তাহলে গাণিতিকভাবে আমরা লিখতে পারি দ্রাব্যতা ইকুয়াল টু গ্রাম এককে দ্রবের ভর ভাগ দ্রাবকের ভর গুণ 100। যেহেতু প্রতি 100 গ্রাম, তো নিচে 100 গ্রাম থাকানোর জন্য উপরে 100 দিয়ে গুণ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দ্রাব্যতার স্ট্যান্ডার্ড একক বা স্ট্যান্ডার্ড হিসাব। এখন কোথাও যদি দ্রবণের ভর দেওয়া থাকে, কোনো সিস্টেমের মধ্যে যদি দ্রাবকের ভর না থাকে, দ্রবণের ভর দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা দ্রাবকের ভর যদি নিয়ে যদি কাজ করতে চাই, অর্থাৎ এইটাকে যদি আমরা স্ট্যান্ডার্ড ধরি, তাহলে আমরা এখানে একটা ছোট্ট ক্যালকুলেশনের মাধ্যমে এটাকে বের করে নিতে পারি যে দ্রাবকের ভর ইকুয়াল টু কি হবে, দ্রবণের ভর বিয়োগ দ্রবের ভর। এই ক্যালকুলেশনটুকুর মাধ্যমে আমরা সহজেই দ্রাবকের ভরটা বের করে নিতে পারব। দেন সেই মানটি বসিয়ে দিলে আমরা দ্রাব্যতার হিসাবটি করতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও পরিবর্তনশীল কিছু এককও ব্যবহৃত হয়, যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি, gram per litre, mole per litre, gram per KG, mole per KG ইত্যাদি এককগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাহলে সিস্টেমটা আমরা শিখলাম। এখন আমাদের কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করা উচিত। এখানে কিছু ম্যাথ দেওয়া হচ্ছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 150 গ্রাম সম্পৃক্ত জলীয় দ্রবণে 25 গ্রাম দ্রব দ্রবীভূত আছে, ওই তাপমাত্রায় দ্রবের দ্রাব্যতা কত? তাহলে এক্ষেত্রে এই 150 গ্রাম, এটা হচ্ছে দ্রবণের ভর 150 গ্রাম, এটা হচ্ছে দ্রবণের ভর, আর 25 গ্রাম হচ্ছে দ্রব। তাহলে দ্রাবক কতটুকু? তাহলে আমরা এখান থেকে সহজেই হিসাব করে বের করতে পারি যে আমাদের দ্রাবক হচ্ছে 150 বিয়োগ 25, তার মানে 125 গ্রাম হচ্ছে আমার দ্রাবক। তাহলে দ্রাব্যতা কত হবে? দ্রাব্যতাকে Solubility, দ্রাব্যতা ইংরেজি শব্দ যাকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে Solubility হবে কত? দ্রব, দ্রব মানে 25, আর দ্রাবক, দ্রাবক আছে 125, আর ফর্মুলার জন্য এখানে 100 দিয়ে গুণ করলে আমাদের দ্রাব্যতার মান হয়ে গেল। আশা করি ইতিমধ্যে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে চেক করে ফেলেছো। সেকেন্ড একটা ম্যাথ দেওয়া হচ্ছে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো দ্রবের দ্রাব্যতা। এক্ষেত্রে দেখো দ্রাব্যতার মানটাই দেওয়া আছে, কোনো একক দেওয়া নেই। কোনো একক দেওয়া না থাকার অর্থ হচ্ছে 60 গ্রাম পার 100 গ্রাম স্ট্যান্ডার্ড একক। ওই তাপমাত্রায় 1 কেজি সম্পৃক্ত দ্রবণ, 1 কেজি মানে 1000 গ্রাম, করতে কত গ্রাম দ্রবের প্রয়োজন? আচ্ছা, এইটা তোমরা একটু নিজেরা চিন্তা ভাবনা করে করো, আমি পরে এটা দেখবো ইনশাল্লাহ। থার্ড আর একটা ম্যাথ আছে, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 গ্রাম অসম্পৃক্ত দ্রবণ, এখানে শর্ত হচ্ছে কি অসম্পৃক্ত দ্রবণ বাষ্পীভূত করে 5 গ্রাম দ্রব পাওয়া গেল, তাহলে দ্রবের পরিমাণটা দেওয়া আছে 5 গ্রাম। ওই তাপমাত্রায় 100 গ্রাম অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে হবে, মানে আরো কিছু দ্রব্য যোগ করতে হবে, কতটুকু যোগ করতে হবে, লাস্টে দ্রাব্যতার মান দেওয়া আছে। তাই প্রথম অঙ্কটা সবচেয়ে সহজ দিয়েছি, ইজিয়ার, দ্বিতীয়টা মিডিয়াম, তৃতীয়টা একটু অ্যাডভান্স লেভেলে। তিনটা ম্যাথ দেওয়া হলো। এই ম্যাথগুলা নিজেরা সলভ করো।